পুজোর আগেই মিলবে ট্যাব কেনার টাকা, সেটা বাতিল নয়, এটা হচ্ছে একটা খুশির খবর। অর্থাৎ তরুণের স্বপ্ন যে যোজনা, এই যোজনার মাধ্যমে আপনাদের যে ইলেভেন টুয়েলভে ট্যাব দেওয়ার কথা বা মোবাইল দেওয়ার কথা ঘোষণা করেছিলেন, সেটা কিন্তু মাঝখানে বাতিল বলে ঘোষণা হয়েছিল, কিন্তু সেই টাকা কিন্তু ইতিমধ্যে বরাদ্দ হয়ে গেছে। সেই টাকাও কিন্তু আপনারা পুজোর আগে আগেই পেয়ে যাবেন। তো এটার সম্পর্কেই ডিটেলস বিষয়গুলো আমরা জানবো, কবে থেকে আপনারা এই টাকাগুলো পাওয়া আপনাদের শুরু হবে এর ডিটেলস বিষয়। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ সরকারের তরুণের স্বপ্ন প্রকল্পের অধীনে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ট্যাব বিতরণের দশ হাজার টাকা করে ঘোষণা দিয়েছিল, যা রাজ্যের শিক্ষা ব্যবস্থায় একটি অভিনব পদক্ষেপ হিসাবে দেখা হয়েছিল। তবে শিক্ষক দিবসের আগ মুহূর্তে এই প্রকল্পটি স্থগিত করা হয়েছে, যা রাজ্যের ছাত্রছাত্রী অভিভাবকদের মধ্যে উদ্বেগ সৃষ্টি করেছে। এই প্রতিবেদনে আমরা বর্তমান আপডেট এবং কবে ছাত্রছাত্রীরা নতুন করে টাকা দেওয়া হতে পারে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তরুণের স্বপ্ন প্রকল্প স্থগিত, শিক্ষা দপ্তরের আপডেট। তরুণের স্বপ্ন প্রকল্পের মূল লক্ষ্য ছিল রাজ্যের ছাত্রছাত্রীদের ডিজিটাল শিক্ষায় ট্যাব বিতরণের মাধ্যমে ছাত্রছাত্রীরা অনলাইন ক্লাস, গবেষণা এবং অন্যান্য শিক্ষাগত কার্যকলাপে আরও সহজে অংশগ্রহণ করতে পারত। অনেক ছাত্রছাত্রী হয়তো ভেবে নিয়েছিল যে এই প্রকল্পের টাকা পুরোপুরি বাতিল হয়েছে, তা কিন্তু সত্যি নয়। শিক্ষা দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে যে প্রশাসনিক এবং প্রযুক্তিগত কিছু কারণে এই প্রকল্পটি সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। যদিও প্রকল্পের জন্য বরাদ্দ করা অর্থ প্রত্যাহার করা হয়নি, তবে তা আপাতত স্থগিত রাখা হয়েছে। তরুণের স্বপ্ন প্রকল্প দু হাজার চব্বিশ টাকা কবে দেবে? ট্যাবের টাকা ছাত্রছাত্রীদের দাবি। এই স্থগিতের ফলে রাজ্যের ছাত্রছাত্রী ও অভিভাবকদের মধ্যে উদ্বেগ সৃষ্টি হয়েছে। বলা চলে যে অনেক ছাত্রছাত্রীর আশা নিয়ে বসেছিল এই ট্যাবের টাকা নিয়ে তারা মোবাইল বা স্মার্টফোন কিনে পুরোদমে পড়াশোনা শুরু করবে। যদিও এই বিষয়ে শিক্ষা দপ্তরের তরফ থেকে এখনও কিছু জানানো হয়নি যে ঠিক করে টাকা ঠিক কবে টাকা দেওয়া হবে। তবে আশা করা যাচ্ছে পুজোর আগেই ছাত্রছাত্রীরা এই টাকা পেয়ে যেতে পারে। সরকারিভাবে অনুষ্ঠান করে আবারও এই প্রকল্পের টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হবে। তবে সরকারকে দ্রুত এই বিষয়ে পদক্ষেপ নিয়ে ছাত্রছাত্রীদের আশ্বস্ত করতে হবে। এই প্রকল্পের সফল বাস্তবায়ন রাজ্যের শিক্ষা ব্যবস্থায় একটি বড় পরিবর্তন আনতে পারে। পরবর্তী সকল আপডেট আমরা ছাত্রছাত্রীদের কাছে সবার আগে পৌঁছে দেব, সেটা নবান্ন থেকে শিক্ষা দপ্তরের। আমাদের সাথে যুক্ত থাকুন। পশ্চিমবঙ্গের খুঁটিনাটি পড়াশোনা থেকে কেরিয়ারের সমস্ত তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন।